আসসালামু আলাইকুম প্রিয় দর্শক, আজকে এখানে চমৎকার একটা খেলা দেখাবো আপনাদেরকে। তো আমার ছোট ভাই, নামটা যেন কি?
সাইমন।
সাইমন। তো সে নাকি অনেকগুলো বল একসাথে ঘুরাতে পারে, তো চ্যালেঞ্জ করছে আর কি আমার সাথে। তো তুমি কি পারবা?
জি, অবশ্যই পারবো।
তো দর্শক কিন্তু তোমার জন্য অপেক্ষা করছে, তুমি কখন খেলাটা দেখাবে। তো শুরু করতে চাও এখন নাকি?
জি, এখন
তো শুরু করো।